বাবা কি হারে বৃষ্টি হয়ে চলেছে, ছাট আসছে ভালোই, ইস, মেঝেটা ভিজে গেছে। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত, কেমন আছো সবাই? একটা বৃষ্টি বৃষ্টি সকাল নিয়ে আজকে তোমাদের কাছে এলাম। কটা বাজে এখন ঘড়িতে? পৌনে আটটার মতো বাজে। বৃষ্টিটা এমন একটা টাইমে এলো, কি অবস্থা বলো। এখন সকলের অফিস যাওয়ার সময়, এখন এরকম বৃষ্টিটা এলো। তন্নির বাবাও তো তাই গেছে, এবার চিন্তা হচ্ছে একটু। ওর বাবাও অফিসে গেছে, মনে হয় না এখনো পৌঁছেছে বলে। কি অবস্থা বলো তো, যখন বেরোলো তখন বৃষ্টিটা শুরু হয়নি, বেরোবার কিছুক্ষণ পরেই এরকম বৃষ্টি হলো। এরকম বৃষ্টিতে ভিজলে তো যে কারুর জ্বর চলে আসবে। এই জন্য আমার বর্ষাকালটা একদম ভালো লাগে না। জানি বৃষ্টির তো প্রয়োজন আছেই, না হলে চাষবাস হবে কি করে। তন্নিকে আজ আর স্কুলে পাঠাবো না। গতকাল স্কুলে গেছিল, দুটো ক্লাস টেস্ট ছিল। এবার ফিরেছে যখন সেই পুরো বৃষ্টি, এইরকম বৃষ্টি, ছাতা থাকলেও তবু এই বৃষ্টি কি আর ছাতা মানে। আজকে সেই জন্য ভাবছি নর্মাল স্কুল আছে আজকে, আজকে আর স্কুলে পাঠাবো না। আর সামনের সপ্তাহ থেকে ওদের পরীক্ষা। ওরে বাবারে কি হাওয়া দিচ্ছে, ছাটও আসছে খুব। আকাশে যত মেঘ ছিল ঢেলে পুরো বৃষ্টি হচ্ছে, দেখো। ছড়িয়ে দিচ্ছি, ভিজে যাবে না। ফুলটাতে এখনো জল আসেনি। মনটা একটু খিচুড়ি খিচুড়ি খেতে ইচ্ছা করছে, কিন্তু দেখি কি করি, দেখি মেয়েকে জিজ্ঞাসা করি। আসলে আমি এত ঘন ঘন খিচুড়ি করি তো ওই জন্য ওর বোধহয় আর ভালো লাগে না, সেই জন্য দেখি ও যদি খিচুড়ি খায় তাহলে আজকে একটু মুসুর ডালের খিচুড়ি করব পেঁয়াজ দিয়ে, আর তার সাথে দেখি মাছ ভাজা ইচ্ছা আছে দেখি, আর না হলে মাছের ঝোল ভাতই করব। কি অবস্থা, আর একটু বৃষ্টি হলেই না আমাদের এদিককার মানে বাবা কি হাওয়া দিচ্ছে, ছাটও আসছে খুব।
ওরে বাবা! আর আমাদের এখানে না, মানে আমাদের বাড়ির সামনেটা কোনো জল জমে না, কিন্তু একটু বেরিয়ে গিয়েই ওই দিককার রাস্তাগুলোতে এমন জল জমে যায়। আর বিটি রোডে তো পুরো পায়ের পাতা পুরো ডুবে যায়, এত জল, এত জল জমে যায়। আমার যেহেতু বাড়ি থেকে খুব একটা বেরোনোর দরকার হয় না প্রয়োজন ছাড়া, কিন্তু যারা রোজ বেরোয় তাদের কি অবস্থা বলো তো। না, তন্নির বাবাকে একটা ফোন করে দেখি অফিস পৌঁছলো কি না। চলো আমি আবার পরে আসছি, মনে হচ্ছে মেয়ে বাজ না পড়লেই হলো। সব থেকে কষ্ট পাখিদের বলো, ওরা তো গাছের ডালে বাসা বেঁধে থাকে, বৃষ্টিতে ওদের কি কষ্ট। ছোট ছোট মানে পাখির যে ছোট ছোট বাচ্চারা, তাদের কি কষ্ট বলো তো। এদিকে অতটা বুঝতে পারছি না, রান্নাঘরের ওদিকে বড় বড় গাছগুলোতে মনে হয় পাখির বাসা আছে, আর এই বৃষ্টি পড়লে বাচ্চাগুলো কি চেঁচায়, ভিজে যায় তো। না ঘরে যাই, বড্ড বৃষ্টির ছাট আসছে, আবার একটা বাজ পড়বে মনে হচ্ছে, আলু পড়লো যা। না চলো আমি ঘরেই যাই। জানলাগুলো দিয়ে দিলাম, বৃষ্টির ছাট ঢুকছিল, ওই জন্য ঘরগুলো অন্ধকার হয়ে গেছে। খুব জোরে বৃষ্টি না হলে, এই দেখো কাঠের আর এটা পুরো ভিজে গেছে। হঠাৎ করে বৃষ্টিটা চলে এসেছে তো, কোনো সময় কি আকাশটা কালো করে থাকে বুঝতে পারি। অবশ্য আমাদের সকালে তো রেডিও চলে, তারপর যখন ওর বাবা বেরোয় তখন বন্ধ করে দিই। তো ছটা কুড়ির খবরেই শুনছিলাম যে আজকে খুব বৃষ্টি হবে। ক্যালেন্ডারও দেখছিলাম, আজকে মনে হয় নাগপঞ্চমী। ফ্রিজটা একটু অফ করেই রাখি, কখন আবার না বাজ পড়ে, কিছুক্ষণ অফ থাক। দুধ গরম করা হয়ে গেছে, তনিকে একটুখানি দুধ দিয়ে আসি। আর আজকে বেশ দুধ সাফিসিয়েন্ট আছেও, মানে একটু বেশিই আছে, তো আমি একটু কফি খাই। এই বৃষ্টির মধ্যে একটু মনটা কফি কফি করছে। রোজ খাই না কফি, এমনিতে তো আমার চায়ের নেশা নেই, চা খাই না, মাঝে সাঝে ইচ্ছা করলে হয়তো একটু কফি খাই, কিন্তু সেটা রোজ খাই না, খুবই কম। ওই দেখো বলতে না বলতে।
মেঘ ডাকতে শুরু করে দিল। বাবা কি অবস্থা। চলো মেয়েকে দুধ দিয়ে আসি আমি একটুখানি। বাবা এদিক দিয়েও ছাট আসছে, এই ছাটটা সহজে আসে না। আমার এই জানলাটা পুরো খোলা থাকে সারাটা দিন, পুরো রাতে মানে শুতে যাওয়ার আগে বোধহয় না রান্নাঘর থেকে বেরোবার আগে দিই। এখান থেকেও ছাট আসছে, মানে কি জোরে বৃষ্টিটা পড়ছে বলো। মা এখনও ঘুম থেকে ওঠেনি, সকালে একবার উঠেছিল। আমি বললাম তখনও সাতটা বাজিনি, আমি বললাম শুয়ে পড়ো, এত তাড়াতাড়ি উঠতে হবে না। এখন বাজে আটটার মতো বাজে। ওনাকে দুধটা দিয়ে আসি। মানি দুধ নাও, ঠিক আছে খেয়ে নাও, পড়ো। এই পুতুলগুলোকে সব আমি রবিবার ঝুল ঝেড়েছিলাম, তখন কেচেছিলাম। তারপর থেকে এমন বৃষ্টি শুরু হলো যে আমি এগুলোকে আর ভালো করে শুকোতেই পারলাম না। মেয়েকে দুধ দিয়ে দিলাম। এবার চলো আমি একটু কফি খাই। আর হ্যাঁ, মেয়েকে জিজ্ঞাসা করলাম, বললাম আজকে খাবি খিচুড়ি? এবার এত ঘন ঘন খিচুড়ি করেছি দাঁড়িয়ে, এখন বলে না না খিচুড়ি আজকে খাবো না। যাকে বর্ষাকালে তো প্রায় বৃষ্টি লেগেই থাকে, অন্য কোনো দিন করব। আজকে ডাল তো সকালে হয়ে গেছে, ভাত আর মাছের ঝোল করি। তবে হ্যাঁ, মেয়ের একটু আবদার হয়েছে সকালে ব্রেকফাস্টে, আজকে বাড়িতে আছে, একটু গরম গরম লুচি খাবে। চলো একটু লুচি আর তরকারি করে দিই মেয়েকে। অবশেষে বৃষ্টিটা একটু ধরেছে, তবে আজকে আর ছাদে জামা কাপড় দেওয়া যাবে না, পুরো মেঘলা করে আছে, আবার কখন হবে তার কোনো ঠিক নেই। আর তো তনি আজকে লুচি খেতে চেয়েছিল ব্রেকফাস্টে, তো অবশেষে লুচি করে দিলাম। আলুর দম করেছে, লুচির সাথে আলুর দমটা করা হয়ে গেছে। আমরা ব্রেকফাস্টটা সেরে নিই, সেরে নিয়ে মানে আগে মাকে আর তন্নিকে দিয়ে দিই, দিয়ে তারপরে আমি খাবো। বৃষ্টি বাদলের দিনে না মনে হয় তাড়াতাড়ি সব কাজ সেরে নিই, সেরে নিয়ে তারপরে নিজের ইচ্ছা মতো টাইম স্পেন্ড করি, অসুবিধা নেই।
এদিকে মাছ ভাজাটা বসিয়ে দেবো। মাছ ভাজাটা বসিয়ে দিয়ে তারপরে আমি ব্রেকফাস্টটা করে নেব। আমার খাওয়াও হয়ে যাবে, এদিকে মাছটাও ভাজা যাবে। আর সকালে তো ডাল করাই ছিল, পাশের গ্যাসে ভাতও বসিয়ে দিয়েছি, হয়ে যাবে। তারপর স্নান টান করে পুজো টুজো করে, আজকে তো মেয়ে আছে, আজকে একসাথেই খাবো। গতকালও স্কুলে গেছিলো, একা একা খেয়েছিলাম। আর আমার শাশুড়ি মা তো আর ঘরে বসেই খান, আমি এই টেবিলে বসে খাই। তো মেয়ে থাকলে সুবিধাই হবে। আবার চলো মেয়েকে দিয়ে আসি কটা। চল মেয়েকে দিয়ে আসি, দিয়ে এসে মাকে দেবো। এনে হয়ে গেছে রান্না। রান্না হয়ে যাওয়া মানে একটা বড় কাজ হয়ে যাওয়া। এবার রান্নাঘরটা পরিষ্কার করে ঘরটরগুলো একটু পরিষ্কার করব। তো চলো এরপর এক এক করে কাজ করতে থাকি। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। বৃষ্টিটা অনেকটা ধরেছে, কিন্তু মানে আবার যে কখন হবে তার কোনো ঠিক নেই। তো আসি আজকে, আর সবাই খুব ভালো থেকো, কেমন? টাটা।